এই আমেরিকা প্রবাসী ভাইয়ের ডুপ্লেক্স বাড়িটা দেখেন।
তো আমরা এখন এই বাড়ির ভিতরে চলে আসলাম।
লাইটিং দিয়ে আমরা ডিনার অর্গানটা করছি। দেখেন আপনি টিভি ক্যাবিনেটটা দেখেন, একবারে সিম্পল। হচ্ছে গর্জনের ফ্লাইবোর্ডের উপরে আমরা ডোকো পেন্ট করছি। এখানে ওপেন কিচেন যারা চাচ্ছেন করতে তারা এই কিচেনটা দেখতে পারবে।
অসাধারণ ডিজাইন, হ্যান্ডেল গুলা কিন্তু খুবই ভালো মানের,
অ্যালুমিনিয়ামের। এখানে হাফ সিলিং এর ভিতরে আপনি একটু আবার পর্দার বক্স লাইটিং এর অপশন রাখছি, প্লাস হচ্ছে আপনার ড্রেসিং টেবিল রাখছি। এগুলো দেখেন অনেক প্রিমিয়াম এবং ভালো কোয়ালিটি, অনেক বড় ছিল, জাস্ট আমরা একটু হাফ সিলিং টেনে দিছি। আর এবার সুযোগ জি জি শুনবেন, এগুলো হচ্ছে ডোকো পেন্ট করা, আর এগুলো হচ্ছে এসপি মেরুল, যেমন আপনার ড্রেসিং টেবিলে কাজ হয়ে যায়।
তো চাইলে সুরাক হিসাবে ইউজ করতে পারবে। এটা হচ্ছে মাস্টার বেডরুম।
হ্যাঁ, মাস্টার সুন্দর করে গ্লাস, টেম্পার গ্লাস লাগানো হয়েছে দেখেন।
প্রত্যেকটা বেডরুমে কি এভাবে কাজগুলা করেছেন?
হ্যাঁ, বেড, হ্যাঁ দ্বিতীয় তলা মাস্টার বেডরুম, দ্বিতীয় তলা কাজগুলো দেখাচ্ছি ডুপ্লেক্স দিয়ে উপরে।
Master bedroom. আসসালামু আলাইকুম সুমন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো আপনার আবারও একটি সাইটে চলে আসলাম। পিছনে যে সুন্দর বাড়িটি দেখতে পাচ্ছি, এই বাড়ির ভিতরে সকল ইন্টেরিয়রের কাজ তো আপনি করেছেন।
জি জি, আসলে ইন্টেরিয়র যাবতীয় সব কাজই করা হয়েছে, তো আমরা বাড়ির ভিতরে ঢুকলেই বুঝতে পারবেন যে কি টাইপের কাজগুলো করছি আমরা।
কি কি টাইপের কাজ করেছেন? ভিতরে গিয়ে কিন্তু আমরা সম্পূর্ণ বাড়ির কাজগুলো ঘুরে দেখাবো।
জি জি, আমাদের প্রতিষ্ঠানের নাম ঠিকানা হচ্ছে সুমন ইন্টেরিয়র, আর আমাদের এরিয়া হচ্ছে সাইনবোর্ড সাহেবপাড়া নারায়ণগঞ্জ।
আপনার প্রতিষ্ঠানের নাম ঠিকানা কি? সারা বাংলাদেশের যে কোনো জায়গাতেই তো কাজগুলা করে দেন।
জি, এটা হচ্ছে আপনার কুমিল্লা ক্যান্টনমেন্ট। হ্যাঁ, কুমিল্লা ক্যান্টনমেন্টে আমেরিকা প্রবাসী ভাইয়ের ডুপ্লেক্স বাড়িটা দেখেন।
এখন বর্তমানে আছি আমরা কুমিল্লা ক্যান্টনমেন্ট। আর এখন হচ্ছে আমরা সোজা এই বাড়ির ভিতরে চলে যাব।
ভিতরে চলে যাব।
তো আমরা এখন এই বাড়ির ভিতরে চলে আসলাম। অসাধারণ কাজ তো করা হয়েছে ভাই, এখানে দেখতে পাচ্ছি
জি ভাই, অসাধারণ কাজ করছি আমরা, দেখেন চেষ্টা করছি আর কি ভাই, চেষ্টা করছি যেটুকু সম্ভব আর কি করার, ওটুকুই করে দিচ্ছি আমরা।
সম্পূর্ণ মানে লাইট কালার কম্বিনেশনের ভিতরে। আর ক্লায়েন্ট হচ্ছে লাইট কালারের ভিতরে হাফ সিলিংটা চেয়েছিল ভাই।
ক্লায়েন্ট চাইছে একবারে সিম্পলের ভিতরে, বা এখানে হচ্ছে জাস্ট আপনি টিভি ক্যামেরাটা দেখেন একবারে সিম্পল।
তো এই টিভি ক্যাবিনেটের প্রসঙ্গে প্রথমে আসি, কি দিয়ে তৈরি করেছেন ভাই?
আসলে এটা হচ্ছে গর্জনের ফ্লাইবোর্ডের উপরে আমরা ডোকো পেন্ট করছি, আর এটা হচ্ছে গর্জনের ফ্লাইবোর্ডে এসপিএল শিট পেস্টিং করা। এখানে আবার একটু আমরা স্লাইডিং করে দিছি দেখেন,
এগুলো হচ্ছে স্লাইডিং গ্লাস দিয়ে দিয়েছেন শোকেসের জন্য আর কি।
এখানে আবার ড্রয়ার করে দিছি আমরা।
এগুলো কি হাইড্রোলিক ভাই?
জি জি জি, হাইড্রোলিক, এই যে দেখেন এগুলো সম্পূর্ণ হাইড্রোলিক হবে, অ্যালুমিনিয়ামের।
সম্পূর্ণ হাইড্রোলিক। আর হ্যান্ডেল গুলা কিন্তু খুবই ভালো মানের অ্যালুমিনিয়ামের।
এবং এই নিচের সাইডটাও কিছু দিয়ে দিছে ফুলদানি মুলদানি কিছু রাখার জন্য।
আর এইখানে কিন্তু হালকা একটু লোভার স্টাইলের।
হ্যাঁ, এটা লোভার যেটা গোল্ডেন টাইপের রাখছি আর কি।
আচ্ছা, এখানে কি বোর্ড দিয়েছেন সম্পূর্ণ?
আর এটা হচ্ছে গর্জনের ফ্লাইবোর্ডের উপরে ডকুমেন্ট, আর গর্জনের ফ্লাইবোর্ডের উপরে স্পেল শিট পেস্টিং করা। এটা লাইটিং, হ্যাঁ এই পাশে একটু লাইটিংও করে দিছি আমরা।
পাশে আবার লাইটিংও কিন্তু আছে। অসাধারণ সুন্দর কিন্তু হয়েছে টিভি ক্যাবিনেটটা।
জি,
আর এখানে করেছেন সম্পূর্ণ হাফ সিলিং,
এখানে হচ্ছে আপনার রুমটা অনেক বড় ছিল, জাস্ট আমরা একটু হাফ সিলিং টেনে দিছি। আর এই সাইডটাতে আমরা ড্র বল করছি দেখেন, ওই যে পর্দার বক্স যেগুলো ওনারা এখানে থাকে না তো, এই জন্য পর্দা টর্দা কিছু লাগানো হয়নি, বোঝা যাচ্ছে না।
এই জন্য কিন্তু ভীমটা আসলে বোঝা যাচ্ছে না।
এই বিমটা এইখানে আমরা ডিজাইনগুলো করছি।
তো ভাই, এই যে হাফ সিলিং এর ক্ষেত্রে পার স্কয়ার ফিট কেমন নেন?
আসলে ভাই এটা হচ্ছে ডোকোপেন করা, ডোকোপেন প্লাস লাইটিং এবং গর্জনের ফ্লাই দিয়ে করছি। এগুলো আমরা পার স্কোয়ার ফিট করি তো আপনার 580 থেকে 600 টাকা, আরও কমে করে কেউ অনেকে। কিভাবে, যেমন আপনি প্লেন পার্টেক্স ইউজ করলে তখন কমে করতে পারে। এগুলো হচ্ছে সম্পূর্ণ গর্জনের প্লাইবোর্ড ইউজ করছি আমরা। এটা হচ্ছে ডাইনিং স্পেস আর কি, পুরাটা এটা হচ্ছে হল রুম রাখছে, আর ডাইনিংটা এই পাশে রাখছে। আর এই সাইডে হচ্ছে আমরা ডিনার অর্গানটা করছি দেখেন, এটা সম্পূর্ণ আমরা লাইটিং দিয়ে আমরা ডিনার আওয়ানটা করছি।
এখানে হচ্ছে ডিনার ওয়াগন।
দেখেন এই যে এখানে আসলে ওইখানে এখানে কেউ থাকে না, উনি হচ্ছে আমেরিকা প্রবাসী, তো ফ্যামিলি সহকারে আপনার সব আমেরিকা থাকে। এটা এখানে সম্পূর্ণ হাইড্রোলিক।
আবার প্রত্যেকটা কিন্তু ধাপে ধাপে লাইটিং করা আছে।
হ্যাঁ, লাইটিং গুলো করে দিছি, আপনার চাইলে দেখেন অনেক কিছু রাখতে পারেন। বুঝছেন?
আর এটাও লাইট কালারের ভিতরে।
জি, সব লাইট কালার।
এটা কি দিয়ে করেছেন ভাই?
এগুলো হচ্ছে আপনার ভিতরে আপনার গর্জনের ফ্লাইবোর্ডের উপর আমরা ডোকো পেন্ট করছি, আউটসাইড এসপিএল। আর এগুলো দেখেন সম্পূর্ণ হাতলগুলো দেখেন, এগুলো হচ্ছে অ্যালুমিনিয়ামের, যেটা গোল্ডেন কালার।
আচ্ছা,
আর এই সিঁড়ির নিচেও সিস্টেম করে আমরা গ্লাসের পাল্লা করে দিছি, যেমন আপনার অসুবিধা লাগে।
এটা তো চাইলে সুরাক হিসাবে ইউজ করতে পারবে।
জি জি, সোরেজ চাইলেও ইউজ করতে পারবে। তো আমরা এখন যাচ্ছি হচ্ছে এগুলা তো একটু রেটটা বলে দিই। এগুলো হচ্ছে আপনার ডকুমেন্ট, ভিতরে ডকুমেন্ট, আউটসাইড এসপিএল। এগুলো আমরা কত 1600 থেকে 1800 টাকা পার স্কোয়ার ফিটে করে থাকি, ভালো কোয়ালিটি কাজ করে।
সেটা হচ্ছে অবশ্যই কোয়ালিটি অনুযায়ী ভ্যারি করে দামটা।
জি জি। আর তো আমরা এখন হচ্ছে মূল আকর্ষণ হচ্ছে কিচেনটা, ওপেন কিচেন।
কিচেনটা তবে একবারে অসাধারণ ডিজাইন।
জি ভাই দেখেন ওপেন কিচেন যারা চাচ্ছেন করতে তারা এই কিচেনটা দেখতে পারেন, সম্পূর্ণ এসপিএল শিট দিয়ে করা আর কি।
এটাকে কি টাইপের কিচেন বলে ভাই?
এটা যে ওপেন কিচেন বলি আমরা, কেউ মডেলের কিচেন বলে, এটা মডেলে হয় না, এটা স্ল্যাব করে দিছে তো জাস্ট আমরা ওপেন কিচেন করছে, দেখেন খোলামেলা।
আবার কিচেনের উপরেও সিলিং এর কাজ,
হ্যাঁ, উপরে হাফ সিলিং করে দিছে, এখানে হচ্ছে আবার কিচেন উড ব্যবহার করা হয়েছে।
আবার প্রত্যেকটাই কিন্তু ক্যাবিনেটের ভিতরে লাইটিং আছে।
আর উনি জি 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 সম্পূর্ণ ক্যাবিনেটের ভিতরে দেন লাইটিং। এই যে এই পাশে দেখেন একটা শোকেস মতো করে দিছি, হাতলগুলো দেখেন অনেক প্রিমিয়াম এবং ভালো কোয়ালিটি দেখেন।
প্রত্যেকটা হচ্ছে সেম ডিজাইন রাখার চেষ্টা করেছেন।
জি জি জি, হাতলগুলো দেখেন, হাতল তো অনেকে লাগাই দিই আপনার বড় বড় পালাতে 6 ইঞ্চি 8 ইঞ্চি হাতল লাগে, আমাদের হাতলগুলো দেখেন পুরো 24 ইঞ্চি লাগাই দিছি দেখেন।
অনেক বড় কিন্তু সাইজে,
তো আপনারা কাজের ফিনিশিং এবং কোয়ালিটি দেখবেন। এগুলো হচ্ছে ডকুমেন্ট করা, আর এগুলো হচ্ছে এসপিএল। আর এখানে কেউ থাকে না তো দেখেন না, ধুলাবালি পড়ে রয়েছে। এখানে আবার ড্রয়ার করে দিছি আমরা, এই যে ড্রয়ারগুলো হবে হাইড্রোলিক দেখেন,
মানে কিচেনে কিন্তু জায়গার কোনো শেষ নেই এই জন্য।
শেষ নাই। এই যে আবার উনি এই চুলা লাগাইছে আর কি, এই যেটা কারেন্টের চুলা বলি আমরা। আর এই পাশটা হচ্ছে আমরা ক্যাবিনেট করে এই পাশে নিয়ে নিচ্ছি। আবার এটা হচ্ছে পাইপটা ঢাকার জন্য এখানে আবার আরেকটা ক্যাবিনেট করে দিছি আমরা, যেমন পাইপটা দেখা না যায়।
আর সবগুলো হাইড্রোলিক করেছেন।
হ্যাঁ, সব কিছু হাইড্রোলিক আছে। এবং এই যে বেসিং এর নিচেও আমরা ক্যাবিনেটগুলো করে দিছি। তো যারা এই ধরনের কিচেন করতে চান তারা অবশ্যই এই কিচেনটা দেখতে পারেন। আপনার ওপেন কিচেন, এগুলো আমরা স্কোয়ার ফিট হিসাবে করে থাকি।
কত টাকা নেন সেক্ষেত্রে?
এগুলো হচ্ছে 1600 থেকে 1800 টাকা পার স্কোয়ার ফিটে আমরা করে থাকি।
তো এখন আমরা বেডরুম গুলা দেখাবো।
আর এখানে লাইটিং, যেমন ক্যাবিনেটের ভিতরে লাইটিং টাইটিং যা আছে সবকিছু আমাদের, শুধু কিচেনের চুলা স্ল্যাবের যা কাজগুলো আছে এগুলো ক্লায়েন্টের থাকে। তো আমরা একটা বেডরুমে চলে যাচ্ছি, আসেন।
এখন হচ্ছে আমরা একটি বেডরুমে যাব,
বেডরুম, জি, এটা হচ্ছে বেডরুমটা, মানে আপনার সিলিং গুলো এমনভাবে জাস্ট হাফ সিলিং করা। দেখেন হাফ সিলিং এর ভিতরে আপনি একটু আবার পর্দার বক্স রাখছি। ওনার কথা হচ্ছে ভাই এত হেভি জিবি দরকার নেই। এখানে হচ্ছে ওয়াল ক্যাবিনেট।
আর সাথে কিন্তু ড্রেসিং টেবিলের মতো দেওয়া।
হ্যাঁ, এখানে একটা ড্রেসিং টেবিলের কাজ হবে, যেমন আপনার বাড়ির মাঝখানে পাল্লাটা আমরা একটা ড্রেসিং টেবিলের গ্লাস লাগিয়ে দিচ্ছি মেরুল, যেমন আপনার ড্রেসিং টেবিলের কাজ হয়ে যায়। এখানে আবার ডোয়ার করে দিচ্ছি, ছাবিগুলো নাই, ওনারা নিয়ে রেখে দিচ্ছে আর কি।
এগুলো তো অন্যগুলার মতোই হাইড্রোলিক।
জি জি, সম্পূর্ণ হাইড্রোলিক। আপনি দেখেন কাজের কোয়ালিটি দেখলে বুঝবেন। এই দেখেন এগুলো প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো এসপিএল, এই সাইডে হচ্ছে ডকুমেন্ট করা।
দেখেন সেম কালারের করা, আর উপরেও সেম আপনার ডকুমেন্ট করছি আমরা।
তো আমরা অন্যান্য আরো রুম আছে সেগুলো দেখাই চলুন।
জি জি, তো আমরা আরেকটা রুমে চলে যাচ্ছি, দেখেন।
এটা হচ্ছে মাস্টার বেডরুম।
হ্যাঁ, মাস্টার বেডরুম দেখেন, এটা সেম আপনার ওই হাফ সিলিং প্লাস হচ্ছে এই সাইডে আরেকটা ক্যাবিনেট করা, দেখেন।
মানে প্রত্যেকটা বেডরুমে কি এভাবে কাজগুলো করেছেন,
হ্যাঁ, বেডরুমে প্রতিটা না, মানে নিচে দুইটা আলমারি হচ্ছে, উপরে একটা ক্যাবিনেট হয়েছে আর কি। ওনার সদস্য কম তো, ওনারা থাকে আমেরিকা, তো স্ট্যান্ড এত বড় না, ছোটোর ভিতরে তিন পার্টের একটা আলমারি থাকবে, মাঝখানে একটা গ্লাস থাকবে, ওয়ার্ডরোবের কাজ হবে তিনটা, এইসব করে কাজগুলো করছি দেখেন।
আর উনি চেয়েছেন স্ট্যান্ডার্ড একটি কাজ, আর অবশ্যই হাফ সিলিং কিন্তু আছে।
হ্যাঁ, হাফ সিলিং এবং পর্দার বক্স করে দিয়েছি দেখেন, মানে ডুপ্লেক্স বাড়ি তো।
এখন ডুপ্লেক্স এটা দিয়ে আমরা দ্বিতীয় তলার কাজগুলো গিয়ে দেখাবো।
হ্যাঁ, তাহলে আমরা দ্বিতীয় তলার কাজগুলো দেখাচ্ছি ডুপ্লেক্স দিয়ে উপরে।
আর এইখানে যে লাইটিং এর কাজ, এগুলো তো ভাই আপনারা করে দিয়েছেন।
হ্যাঁ, এগুলো আমরা করে দিয়েছি দেখেন।
তো এখন হচ্ছে আমরা সোজা দ্বিতীয় তলার যে বেডরুম আছে, এছাড়া কমন রুম আছে সেগুলো।
জি, দ্বিতীয় তলার যেই বেডরুমের মাস্টার বেড যেটা আছে এটা দেখেন।
এটা হচ্ছে দ্বিতীয় তলার মাস্টার বেডরুম।
হ্যাঁ, দ্বিতীয় তলা মাস্টার বেডরুম, কিন্তু এটা দেখেন ওই এই যে এই পাশে হচ্ছে ওয়াল ক্যাবিনেটটা ভাইয়া,
এটা কিন্তু অনেক বড় সাইজের ওয়াল ক্যাবিনেট।
একটু বড় সাইজের, মাঝখানে এটা আবার ড্রেসিং টেবিল রাখছি আমরা, এখানে আবার লাইট আছে, লাইটটা দেখাই দিই। হ্যাঁ দেখেন, হ্যাঁ এই যে এখানে একটা লাইটিং এর অপশন রাখছি, প্লাস হচ্ছে আপনার ড্রেসিং টেবিল রাখছি।
আচ্ছা আমরা একটু দেখাই, এখানে কিন্তু লাইটিংও আছে,
আর এগুলো ছাবিগুলো নাই ওনারা না তো, এই যে দেখেন পুরোটা ওয়াল ক্যাবিনেট, এগুলো সম্পূর্ণ হচ্ছে এসপিএল দিয়ে করা ভাইয়া, এসপিএল শিট, ভিতরে ডকুমেন্ট, হাইড্রোলিক সবকিছু, উপরে হাফ সিলিং।
মানে একসাথে আলমারি এবং ড্রেসিং টেবিলের কাজ কিন্তু হয়ে গিয়েছে এসপিএল দিয়ে করা। এগুলোর ক্ষেত্রে
অনেকেই চায় এরকম সিম্পল চায়, বুঝছেন, অনেকে এত গর্জিয়াস চায় না, সিম্পলের মধ্যে চায়, যেমন কোনো রুমটা হেভি জেভি দেখা যাবে না, একটু খোলামেলা মতো পরিবেশ থাকবে, ওইসব করে কাজগুলো করছি আমরা।
এইখানে ফাঁকা জায়গাতে আবার ছোট একটা সিলিং এর মতো দিয়েছেন।
হ্যাঁ, ছোট করে একটু সিলিং করে দিছি। আর এটা হচ্ছে দ্বিতীয় তলার ড্রয়িং রুম আর কি, এভাবে আমরা সিলিং গুলো করে রাখছি।
প্রত্যেকটা কিন্তু আবার এলইডি স্পটলাইট গুলো ইউজ করে।
হ্যাঁ, স্পট ইউজ করছি, আবার ভিতরে ফিতা লাইট ইউজ করছি সাদা কালার।
খরচ হচ্ছে আমরা সিলিং এরটা প্রথমে বলেছিলাম, আর ক্যাবিনেটেরটা প্রত্যেকটা তো সেম খরচ আসবে,
হ্যাঁ হ্যাঁ, সেম করে যাবে। এই যে আপনি দেখেন এখানে লাইটিং এবং তার সহকারে ভাইয়া, উপরে যেহেতু লাইটিং, এই যে আরেকটা বেডরুম দেখেন, এখন কিছু নাই, সবকিছু এলোমেলো, মানে জাস্ট রুমগুলো করে রাখছি আর কি, সিলিং এর কাজটা করেছি।
লাইটিং এবং তার সহ। এটাতে শুধুমাত্র সিলিং এর কাজ হয়েছে, মানে সম্পূর্ণ ডুপ্লেক্স বাড়ির কাজ কিন্তু আপনারা করেছেন।
হ্যাঁ, এই যে দেখেন এইখানেও আরেকটা বেডরুম মানে করে রাখছে, মানে সব যাচ্ছে সেই জন্য বাড়ি করে রাখছে, কিন্তু আপনার রুমটা কোনো সাজে না, ওনারা থাকে না। আর এই যে আরেকটা বেডরুম দেখেন, আরেকটা বেডরুমে সেম আপনার হাফ সিলিং প্লাস হচ্ছে পর্দার বক্স, আর যে ফল সাদের পাল্লাগুলো করে দিছি আমরা।
এই পাল্লাগুলো কিন্তু মানে মোটামুটি স্ট্যান্ডার্ড লাগে দেখতে।
জি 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 জি।
তো মোটামুটি আমরা তো দ্বিতীয় তলা ঘুরে ফেললাম ভাই।
তবে এটা এই যে ডুপ্লেক্স, যারা ডুপ্লেক্স বাড়ি করতে চান তারা হচ্ছে এই ভিডিওটা দেখতে পারেন। দেখেন কত সুন্দর করে গ্লাস, টেম্পার গ্লাস লাগানো হয়েছে, কত সুন্দর করে।
মানে ডুপ্লেক্স বাড়ি করলে কিন্তু আপনারা এইভাবে সাজাতে পারবেন।
যারা আলিশান বাড়ি করতে চান তারা এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে কাজের অনেকেই দেখা যাচ্ছে আমাদেরকে কমেন্ট করে যে ভাই আপনারা যে বাড়ির ভিডিওগুলো করেন ডুপ্লেক্সের সিঁড়ির অথবা এরকম কোনো ডিজাইন আছে কিনা আমাদেরকে দিতে পারেন কিনা। হ্যাঁ, আপনারা যোগাযোগ করতে পারেন, আমরা দিতে পারবো। আমাদের কাছে অনেক ডুপ্লেক্স।
তো আমরা হচ্ছে আবারও নিচতলাতে চলে আসলাম।
জি
তো আমরা কিন্তু মোটামুটি সকল কাজের একটি খরচের ধারণা দিয়ে দিলাম।
জি
এছাড়াও আপনারা সারা বাংলাদেশে যে কোনো জায়গাতে কাজগুলো করে দিয়ে থাকেন।
জি।
আপনার প্রতিষ্ঠানের নাম ঠিকানাটা আবারও বলে দেন ভাই।
আমাদের প্রতিষ্ঠানের নাম ঠিকানা হচ্ছে সাইনবোর্ড সাহেবপাড়া, নারায়ণগঞ্জ। আর আমার কোম্পানির নাম হচ্ছে সুমন ইন্টেরিয়র।
তো সুমন ভাই, আপনারা তো মূলত দেখি যে এই চাঁদপুর, কুমিল্লা এই টাইপের এরিয়াতে কিন্তু বেশি কাজগুলা করেন, এইখানেই ভাই কেন করেন এত কাজ?
জি জি। আসলে ভাই এই টাইপের হচ্ছে আমাদের হোম ডিস্ট্রিক্ট হচ্ছে চাঁদপুর, তো আমাদের প্রতিষ্ঠান হচ্ছে নারায়ণগঞ্জ। তো এই আমাদের এই এলাকার মানুষ যারা কাজ করতে চান তারা নির্ভয়ে কাজ করতে পারেন। আমাদের হোম ডিস্ট্রিক্ট চাঁদপুর, আমরা কুমিল্লা, চট্টগ্রাম, ফেনী, চাঁদপুর, মতলব অনেক জায়গায় কাজ চলতেছে। আমাদের অলরেডি নারায়ণপুরে একটা কাজ চলতেছে।
আর আমরা কিন্তু এর আগে আপনার অনেক সাইট এই এরিয়াতে কিন্তু এসে কভার করেছি।
আর এইটার এরিয়া হচ্ছে আপনার কুমিল্লা ক্যান্টনমেন্ট, ময়নামতি ক্যান্টনমেন্টের একটু পরই আমেরিকা প্রবাসী ভাইয়ের বাড়িতে আমরা কাজগুলো করছি। ওনারা থাকে না, দেখেন ফুল বাসা পাকা। এই যে দেখেন ফার্নিচার টার্নিচার পুরা সাজায় রাইখা দিছে এলোমেলো করে, কেউ থাকে না।
তো আপনার নাম্বারটা ভিডিও স্ক্রিনে দেওয়া রইলো, যাতে সবাই যোগাযোগ করতে পারে। এতক্ষণ কষ্ট করে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।